দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার একটি দোকানের কর্মচারী বাংলাদেশি নাগরিক মোহাম্মদ রাকিব মিয়া এক প্রতিবন্ধী নারীকে আঘাত করা এবং অবৈধভাবে বেঁধে রাখার অভিযোগে আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন। মালয়েশিয়ার মেলাক্কা টেঙ্গা অঞ্চলের একটি আদালত তাকে দুই হাজার রিঙ্গিত জরিমানা করেছেন। ম্যাজিস্ট্রেট নূর আকিফা রাদিয়া জাইনুরিন সোমবার এই রায় ঘোষণা করেন। অভিযুক্ত ব্যক্তি আদালতে তার দোষ স্বীকার করলে এই সাজা ঘোষণা করা হয়। দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে মোহাম্মদ রাকিব মিয়াও তার এক সহযোগী তেইশ বছর বয়সী এক প্রতিবন্ধী নারীকে মেলাকার তাবান তাসিক উতামার পাসাংপুরি কেসিদাং এলাকার একটি অ্যাপার্টমেন্টে নিয়ে যায়। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। সেখানে তাকে অবৈধভাবে আটকে রাখা হয়। নারীর পরিবার প্রায় ত্রিশ মিনিট পর তাকে খুঁজে পায়। সে সময় তার হাত ও পা মোবাইল ফোনের চার্জারের তার দিয়ে বাঁধা ছিল এবং মাথায় আঘাতের চিহ্ন পাওয়া যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মোহাম্মদ রাকিব মিয়ার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। প্রথম অভিযোগটি হল ইচ্ছাকৃতভাবে শারীরিক আঘাত করার জন্য মালয়েশিয়ার ফৌজদারি দণ্ডবিধির অধীনে মামলা দায়ের করা হয়। দ্বিতীয় অভিযোগটি ছিল অবৈধভাবে কাউকে আটকে রাখার বিরুদ্ধে, যা দণ্ডবিধির তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। রাকিবের সহযোগী এখনও ধরা পড়েনি এবং মালয়েশিয়ার আইন প্রয়োগকারী সংস্থাগুলো তার সন্ধান চালিয়ে যাচ্ছে। Probash Kantho news desk.